প্রিয় দুষ্ট মিষ্টি বন্ধুরা আমার, কেমন আছো সবাই? বন্ধুরা, আমার বাবার সাথে ঘটে যাওয়া বাস্তব একটি ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ঘটনাটি শোনার জন্য রেডি তো? বন্ধুরা, এটা কোনো বানানো গল্প নয়। এটা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে যে এটা কি করে হতে পারে। যাই হোক বন্ধুরা, আমার বাবা ছিল অন্য রকমের একটা মানুষ, যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন মূল কথায় আসি। প্রথমেই আমার পরিচয়টা দিয়ে নেই। আমার নাম রাজিয়া। আমি কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমাদের গ্রামের অন্যান্য মেয়েদের তুলনায় আমি একটু বেশি সুন্দর ও ফর্সা। দেখতে অনেক ভালো লাগে সবার। আমার বয়স সতেরো বছর। আমার হাইট চার ফিট সাত। আমরা চট্টগ্রামে থাকি, ফ্ল্যাট বাসা। ও আরেকটা কথা, আমিও আমার বাবা একসাথে থাকি। আমার আম্মু অনেক আগেই মারা গিয়েছে। তো বন্ধুরা, এখন আমার বাবার পরিচয়টা দিয়ে নেই। আমার বাবা দেখতে অনেক সুন্দর ও স্মার্ট। আমার অনেক পছন্দ হতো ওনাকে, কিন্তু কখনোই বলতে পারতাম না। আমার মা মারা যাবার পর আমার বাবা আমাকে মায়ের অভাব বুঝতে দেয়নি। অনেক আদর যত্নে লালন করে বড় করে তুলেছে। তাই বাবাকে আমি অনেক ভালোবাসি। বাবাও আমাকে অনেক ভালোবাসে। আমার বাবা একটি প্রাইমারি স্কুলের টিচার। পনেরো বছর হয় ওখানে চাকরি করছে। তো বন্ধুরা, চলুন মূল ঘটনায় যাওয়া যাক। একদিন আমি পাশের বাড়ির বান্ধবীর সাথে খেলতে গিয়েছি। হঠাৎ বাবা বাড়িতে চলে আসে, কিন্তু আমি টেরই পাইনি। আমাদের ঘরের ভিতরেই এটাচ বাথরুম ছিল। বাবা ওটার ভেতরে গোসল করতে গিয়েছে। বাড়িতে আসার পর বাথরুমে পানির আওয়াজে বুঝতে পারি বাবা গোসল করছে। আরেকটা কথা বন্ধুরা, আমাদের বাসায় একজন কাজের লোক ছিল, ওর নাম ছিল শর্মিলা। বাবা শর্মিলাকে বলল, এই শর্মিলা, গামছাটা নিয়ে আসো তো। আমি তো লুকিয়ে আছি বাথরুমের সামনে। শর্মিলা আন্টি গামছা নিয়ে আসতেছে। আন্টি বাবাকে গামছাটা দিবে, অমনি মুহূর্তেই আমি আন্টিকে বললাম যে আমার কাছে গামছাটা দাও, আমি বাবাকে দিয়ে দিচ্ছি। শর্মিলা আন্টি সরল মনে আমার কাছে গামছাটি দিয়ে দিল। আমি যখন গামছাটি বাবাকে দিতে যাব, অমনি গামছাটি একটানে আমাকে সহ নিয়ে ভিতরে নিয়ে গেল। ভিতরে ঢুকে দেখি বাবা ছান করতেছে। এরপর বাবা আমাকে পিছন থেকে দেখে বলল, জানিস মালা, তোকে না আজকে খুব সুন্দর লাগছে। তুই যে এত সুন্দর করে সাজতে জানিস, আমি তো আগে জানি না। এরপর বাবা বলল, আচ্ছা মালা, আজকে তুই কাপড় খুলবি, দেখব তোকে কেমন সুন্দর দেখা যায়। যাই হোক বন্ধুরা, এরপর বাবা ছান শেষে রান্নাঘরে গেল এবং বলল, আমার মালা তো সব কিছুই রান্না করে রেডি করে রেখেছে। বাবা বলল, আজকে মালাকে কে খুব সুন্দর লাগতেছে। যাই হোক, ভাতও মাখতেছি, কিন্তু ভাতও খাইতে পারতেছি না। আমার মেয়েটা যে এত সুন্দর করে সাজছে, দেখতে একদম আকাশের পরীর মতো লাগছে। আমি খাচ্ছি আর মালাকেও বললাম, তুইও খা। মালা বলল, বাবা তুমি এখন খাও, আমি পরে খাবো।
আমার আজ খাইতে ইচ্ছা করছে না। কিছুক্ষণ পর আমি এমন অভিনয় করলাম যে মনে হয় আমার অনেক জ্বর আসছে। মালাকে বললাম, মা আমার কপালে হাত দিয়ে দেখত। মালা বলল, কেন বাবা, কি হয়েছে? দেখত মা, আমার যেন কেমন কেমন লাগছে। বাবার কপালে হাত দিয়ে দেখি অনেক জ্বর আসছে। আমি তাড়াতাড়ি করে জল পট্টি দিয়ে দিলাম। এরপর বাবা বলল, তোর মা ও আমাকে এভাবেই জলপট্টি দিয়ে দিত, মনে হচ্ছে তোর মায়ের হাত দিয়েই আমাকে কেউ জলপট্টি দিয়ে দিচ্ছে। আমি বললাম, আচ্ছা বাবা, তুমি এখন ঘুমাও। পরে হয়তো আমার বাবা আমাকে অনেক ভালোবেসে ফেলেছে। আমি ও বাবাকে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু বলতে পারিনি। বাবা পরের দিন স্কুলে যাবে। আমি বললাম, বাবা তোমার তো শরীর ভালো না, তুমি বরং আজকে স্কুলে যেও না, পরে যদি আরও জ্বর আসে তাহলে সমস্যা হয়ে যাবে। এরপর বাবা বলল, আচ্ছা তুই বলছিস তাই যাচ্ছি না। এরপর হঠাৎ একদিন বাবা বলল, মালা শোন মা, তোর সাথে আমার কিছু কথা আছে। আমি বললাম, বলো বাবা। বাবা আমাকে জিজ্ঞেস করল, তোর কি কোনো ছেলে পছন্দ হয়? আমি বললাম, হ্যাঁ বাবা, আমার তো তোমাকে অনেক পছন্দ হয়, এছাড়া অন্য কোনো ছেলেকেই আমার আর ভালো লাগে না। মা মারা যাবার পর থেকে তোমার প্রতি আমার অন্যরকম ভালো লাগা কাজ করে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এই ভিডিওর পরবর্তী পার্ট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।